আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সম্প্রতি সময় সবাই জানেন যে চোদ্দো তারিখে মিটিং হওয়ার কথাটা ছিল, ওইটা হয় নাই। তো এটা নিয়ে অনেক নিউজ, অনেক আলোচনা চলছিল Malaysia প্লাস বাট বাংলাদেশে, বাট বাংলাদেশে বেশি চলছিল, Malaysia তে এরকম কোনো অফিসিয়াল ঘোষণা আসে নাই। এরপরে যখন শোনা যাচ্ছে যে আগামী মাসের বাইশ তারিখে Malaysia তে মিটিং হবে, তো কেডিএন থেকে এরকম একটা নিউজ আসছে, আর সবাই জানেন Malaysia র কেডিএন সম্পর্কে। তো এখন আপনাদের যে মানে যে জিনিসটা জানার খুবই ইচ্ছা, তো আরেকটা কথা, মাইক্রোফোন আনতে ভুলে গেছিলাম, একটা কাজে যাচ্ছিলাম, সময় পাই না, পাইলেই ভিডিওতে আসি। তো রাস্তার অনেক নয়েজ থাকবে, একটু কষ্ট করে নেবেন। আর আপনারা যেটা জানতে চাচ্ছেন যে ভাই তো এখন যেই মিটিংটা হবে এই মিটিংয়ের নিউজটা কি আসবে, তো অবৈধ লোকদের কি বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা। Malaysia তে বর্তমানে প্রচুরই অবৈধ লোক লোকদের সংখ্যা মানে বেড়ে গেছে, সবাই জানেন। তো এর মধ্যে বাংলাদেশে নতুন করে অনেকের কলিং হওয়ার সম্ভাবনা, মানে একটা নিউজ আসছে যে নতুন করে ভিসা খুলবে। আরেকটা যেটা নিউজ যেটা পুরান, সেটা হচ্ছে চোদ্দো হাজার কর্মীরা নাকি আসবে। তো এই মিটিংয়ে কী নিয়ে আলোচনা হবে এটা সবারই একটা জানার ইচ্ছা। আমার ব্যক্তিগতভাবে যে জিনিসটা আমার কাছে মনে হয় ভালো হবে সেটা হচ্ছে যে আঠেরো হাজার কর্মী যারা আসতে পারে নাই, তো তাদেরকে নিয়ে আগে আলোচনা হোক, বাট তারপরে Calling Visa যে খোলার যে একটা পরিকল্পনা করতেছে বা করবে পরে এটা হোক, তারপর হোক বৈধকরণের চিন্তা ভাবনা। আর Malaysia তে এখন যেভাবে মানে রেট দিচ্ছে, তো হয়তো আশা করা যায় আগামীতে Malaysia র সকল কিছুই আগের মতো ঠিক হয়ে যাবে, যে রুলস, যে আইন কানুন Malaysia তে। আর এখন বর্তমানে অনেক জায়গাতেই বেসিক বাড়লেও দেখা গেছে কিছু কিছু বাঙালি আছে যারা দালালি করে এক কথায়, তো এদেরকে আমাদের বাংলা ভাষায় দালাল বলে, আর মানে তারা নিজের একটা পদবি দেয় যেটাকে বলা হয় এজেন্ট। তো এরা কি করে, তো আপনার সতেরোশো বেসিক দেয় না, তো দৈনিকের টাকা দৈনিক একটা হাজিরা দিয়ে থাকে। তো এইসব লোকদের একটা উদ্দেশ্য করে বলবো, যারা এইসব ব্যবসা করতেছেন, আপনারা বাঙালি হয়ে আরেকজন বাঙালির কষ্টটা বুঝতেছেন না, তো আপনাদের কারণে হয়তো বাঙালিদের এই একটা অবস্থা। যদি অন্যান্য দেশের দিকে ফলো করেন, মিয়ানমার অথবা ইন্ডিয়া অথবা নেপাল যারা আছে Malaysia তে, তাদের সাথে প্রতারণা কমই হয়, সব দিকেই হেনস্থ বাঙালি হয়। কেন হয় এটা আমাদের কারণেই। তো বাইশ তারিখ আগে আসুক, আসার পর দেখা যায় আলোচনা কি হয় বা কি ঘোষণা আসে। এরপর ট্রাই করব সঠিক নিউজ বা সঠিক তথ্য কালেক্ট করে, যেটা কেডিএনের ওয়েবসাইট আছে এবং Malaysia তে কিছু ওয়েবসাইট আছে, যারা আপনারা জানতে চান যে ভাই ওয়েবসাইটগুলোর লিঙ্কগুলো আপনারা ভিডিওতে দিয়ে দেন। তো দেখেন সময় স্বল্পতার কারণে হয়তো ওইরকমভাবে ভিডিওই আপলোড করতে পারি না, তারপর তো লিঙ্ক দেওয়ার মানে এটা তো অনেক কষ্টকর, এগুলা কালেক্ট করে তারপর দেখা গেছে অনেক সময় লাগে। আর ইদানিং অনেক বিজি আছি, যে কারণে আপনাদের মাঝে আসতে একটু সময় লাগতেছে। তো দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আসতে পারি, আর আপনারাও মন থেকে ওরকম সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আর যদিও ভিডিওর বাহিরে আপনাদের পার্সোনাল কোনো তথ্য জানার ইচ্ছা থাকে অনেকেই বলেন যে ভাই আপনাদের খোঁজে কোনো ভালো এজেন্ট আছে কিনা, যদি থাকে একটু কষ্ট করে নাম্বারগুলো আমাদেরকে দেন। ভাই অবশ্যই ভালো এজেন্ট আছে, বাট Malaysia র Calling Visa সকল সেক্টর খুলুক, আমিও ট্রাই করব ওইরকম কোনো বিশ্বস্ত এজেন্ট এজেন্ট যদি পাই যারা নিয়মকানুন ঠিক রেখে কর্মীদেরকে, একটা কথা কি, টাকাটা বড় বিষয় না, যে এই দুর্নীতিটা সবচাইতে বেশি হয় সেটা হচ্ছে যে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে Malaysia তে আসে, যেটা বলা হয় আশি হাজার টাকায় আনবে, তারপরে দেখা গেছে কিছু দুর্নীতির কারণে হয়তো টাকার অ্যামাউন্টটা বেড়ে যায়। এটা বড় বিষয় না, বড় বিষয় হলো যে আপনি টাকা দিয়ে আসার পর যে কাজের কথা বলে ওই কাজটা যদি দেয় আপনাকে, তাহলে সেই টাকাটা আর কি নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। বাট এমন হয়েছে দু হাজার তেইশ সালে বাইশ সালে সরি দু হাজার তেইশ চব্বিশের কলিংয়ে মানে কর্মীদেরকে এনে আপনার কোনো কাজ দেয় নাই, বসায় রাখছে। তো আমার সাথে এই যে কিছু এই যে একটা খারাপ কোম্পানির লোকেরাই যে এক কথা বলা যায়, এদেরকে চার পাঁচ লাখ টাকা দিয়ে এনে বসায় রাখছিল অনেকদিন, কাজ দেয় নাই। দেন এদেরকে যে মানে খাবার খাওয়াইছে কোম্পানি, ওই টাকাটাও কাটছে। বাট Malaysia তে এমনও কোম্পানি আছে যারা আসার পরে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণও কোম্পানির মালিক দিয়ে দেয়। তো দিন শেষে একটা কথাই বলবো, এটা ভাগ্যের উপর নির্ভর করে। তো সবাই আসার আগে একটু সাবধান সাবধানে আসবেন বা একটু ফলো করবেন, যাচাই বাছাই করবেন, একটু সময় লাগুক, তারপরে Malaysia তে আসেন। Malaysia তে কেন, বিশ্বের যে কোনো প্রান্তেই যান, যাচাই বাছাইটা করা জরুরি। যারা লাইক করেন তো করেন, আর যারা পছন্দ করেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অবশ্যই যদি ভালো না লাগে ইগনোর করেন, চলে যান, বাট কমেন্টে এসে ওরকম রাগারাগি করবেন না। যদি আপনাদের কোনো মানে কথা বুঝতে বা কোনো জিনিস জানা জানার সমস্যা হয়, সবাই তো আমার কথা বুঝবে এমনটাও না, তাহলে অবশ্যই ভাই ফোনে আসবেন, এসে বলবেন ভাই এই জিনিসটা বুঝি না, আমি ট্রাই করবো। আমি যেহেতু একজন মানুষ, কাজ করার পর পরে দেন আউটসাইডেও কিছু কাজ আছে বাড়িতে, তারপরে আপনাদের মাঝে আমার আশা লাগে। তো দেখা গেছে সকল তথ্য এরকম ভিডিওতে বলতে পারি না সময় স্বল্পতার কারণে। তো দেন একটা কথাই ভিডিও শেষে বা দিন শেষে বলবো, বাইশ তারিখ আসুক, ওরকম রেজাল্ট পাই বা এর আগে যদি কোনো নিউজ পাই অবশ্যই আপনাদের মাঝে জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ফুল ভিডিওটা দেখার জন্য।